কোতছলাম স্টেজের শেষ। Слу একটু স্টেজের কাজ শেষ না? আপনারা দেখছেন না? হ্যাঁ দেখছি। তাহলে সোবা আমি কথা। তারপর তোমার যদি পছন্দ না হয় সবাই মিলে করছেন না। আপনারও আমার টেস্ট কি এক? আমার তো পছন্দ। তুমি যা বলবে সেটাই। ঠিক আছে আমি যাই। আমি বিজলিতে বাড়িতে যাবো ও তো চলো দি আসি। কেন?

বুঝতে পারছিস প্রেম জীবনে থাকতে হবে প্রেম করতে হবে প্রেম নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে মামা আপনার জন্য একটা গার্লফ্রেন্ড ঠিক করে দেয় তোরা করলে আচ্ছা অনেক বল আমগম মহলের অপশর আছে না হ্যাঁ আছে অপসর লাগে মামার একটা প্রেম করে দিলে কেমন তোর কি মাথা টাথা ঠিক আছে মামার লাগবো অতিথির মতো টগরা একটা মায়ে কার লাগবো না আচ্ছা তো যা তো সহলেই হবে সমস্যা কি মামার তো আর মামাই আই তোমার কি ভালো করে ডাক্তার বলছ না ভাইকে আর কত পনেরো টিয়ার কলা গাইবো আপনার জন্য আরো বড় লাগবে মামা আরে শো মুসিবত যত ছোট হয় ততই ভালো সো গার্লফ্রেন্ড যত ছোট হইবো ততই ভালো হইবো বুঝতে পারছ ছোট তো আমার কোনো সমস্যা নাই মামা আমার তো ফোন চলে আসছে আমি যাই মামা ফোন আসছে যাক ধর দেয় ধর দেয়